হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হলো ঈদের তৃতীয় দিন। আমরা চলে গিয়েছিলাম পাবনা রানা ইকো পার্কে সবাই একসাথে বেড়ানোর জন্য। তো এটা গেটের বাইরে দাঁড়িয়েছিলাম, তো ভিতরে ঢুকলাম সবাই। ঢুকার পরে এই যে এখানে এই দৃশ্যটা, এই ঝর্ণাটা ছিল। তারপর তো সবাই আস্তে আস্তে ভিতরে ঢুকতেছিলাম। তো এখানে আমার ভাসুর বলতেছিল যে সবাই দাঁড়াও, ছবি তুলি। তো এখানে সবাই এখন দাঁড়াবো আমরা ছবি তোলার জন্য। ছবি তোলা শেষ করে আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম। আজকে অনেক ভিড় ছিল, সারা পার্কে অনেক লোক ছিল, যেহেতু ঈদের ছুটিতে সবাই বেড়াতে এসেছে। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম চারপাশটা, অনেক লোকজন ছিল। তো বাচ্চারা এই রাইডারটায় উঠতে চাচ্ছিল, কিন্তু অনেক ভিড় ছিল। পরে এখানে আমরা কিছু দাঁড়িয়ে থেকে সামনের দিকে চলে গিয়েছিলাম। এখানে আরও রাইডার ছিল, এখানে চরকি ছিল, নগরদোলা ছিল, অনেক রাইডারই ছিল, কিন্তু অনেক ভিড় ছিল, সব রাইডারে ওঠা যাচ্ছিল না। আর এখানে যে আমরা সবাই হাঁটতেছিলাম, আমার মেয়ে, আমার ননাস, ভাসুর, ভাসুরের বউ, ননাসের মেয়েরা। এখানে আরেকটা ঝর্ণা ছিল, সিংহের মুখ দিয়ে পানি পড়তেছে।
আর এ পাশে স্লিপার ছিল, এখানে বাচ্চারা উঠতেছিল, এই যে আমার ননাসের মেয়েরা, তারপরে এই যে আমার ভাসুরের মেয়ে, ও ছোট মানুষ তো ভয় পাইতেছিল, তারপর উঠতে চাইতেছিল। তো এখানে আবার দোলনায় উঠেছে আমার ননাস, ননাসের মেয়েরা, আমার মেয়ে, ভাসুরের মেয়ে, ওরা দোলনা খাচ্ছিল। এখানে আবার একটা স্পাইডারম্যানের ইয়া ছিল, এখানে ওরা ছবি তুললো, আমার ভাসুরের মেয়ে। তো এই জায়গাটা দেখে আমার ভাসুর বলতেছিল সবাই এখানে বসো, একটা ফ্যামিলি ফটো তুলি। পরে আমরা ওইখানে বসে একটু ছবি টবি তুললাম। পরে আবার মেয়ে বলতেছিল যে দোলনায় উঠবে, তাই এখান দিয়ে ওই পাশে যাইতে হবে দোলনায় ওঠার জন্য। এ পাশে এসে টিকিট করে নিয়েছি। এখন আমার মেয়ে, আমার ভাসুরের মেয়ে আর আমার ননাসের দুই মেয়ে এখানে উঠেছে, এখন এটা ছেড়ে দিয়েছে। তো এই তো দোলনা ঘুরতেছিল। এ পাশ দিয়ে আবার ট্রেন আসতেছিল, সেটাও একটু ভিডিও করে নিলাম।
আমরা যেতে যেতে বিকাল হয়ে গিয়েছিল, তাই বেশি ঘুরতে পারিনি। আর এখানে মোটু পাতলু ছিল, তারপরে হয়েছে কি গোপাল ভাঁড়, তারপরে মন্ত্রী, এদের কার্টুন ছিল এখানে। সবাই এখানে ছবি তুলতেছিল। আর এই পাশে সন্ধ্যা হয়ে এসেছিল। এই পাশে দেখেন লেকের পাড়ে কিছু বগের মূর্তি ছিল, দেখতে মনে হচ্ছিল যে সত্যি মনে হয় বকগুলি। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি। তো বের হওয়ার আগে একটা রাইডার আছে, ওইখানে আমার মেয়ে ওরা সবাই নাকি চড়বে, তো আমরা ওই দিকেই যাচ্ছি। এই যে রাইডারটা আমার মেয়ে আর আমার ননাসের ছোট মেয়ে উঠছে, ওরা প্রথম খুব ভয় পাইতেছিল, তারপর আবার সাহস করে উঠছে। এই রাইডারটা কিন্তু এই পার্কের মধ্যে সবচেয়ে একটু ভয়ঙ্কর বেশি। তো এটা এখন ছেড়ে দিয়েছে। তো এই রাইডার থেকে নেমে আমরা এখন বের হয়ে যাব। তো এটাই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।